এই জায়গাতে আমার বউ বাচ্চা আছে।
কই গেছে?
ছনবাড়ি। তখন এই ছনবাড়িতে যাওয়ার পরে আমি আমার বাচ্চার লাগিয়া মানে জিনিসটা লয়ে গেলাম, খাবন টাবন কিছু লয়ে গেলাম। লওয়ানোর পরে আমার মারছে আর কি।
কেডা?
জিতেন্দ্র দেববর্মা।
কেরে?
কেরে মারছে এটা তারা বুঝবো, এটা তো আমি কেরে মারছে এটা তো আমি কইতে পারলাম না। বাড়ি হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল দেববর্মা।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি বংশীপাড়া।
তো ছনপাড়া কেড়ে গেছিলেন?
ছনপাড়া, ছনবাড়ি পার হয়ে যাওয়ার লাগে আমার বাড়িটা।
আচ্ছা।
এই জায়গাতে আমার বিয়ে আছে।
মানে আপনি কোন থেকে বাড়ি যেতে আসছিলেন?
আমি চাকমাঘাটে বাজার যাইতেছি।
মানে আপনি বংশীপাড়া যাওয়ার আগে ছনবাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ।
ওখানে মারছে। কারণ?
কারণ কি লেগে মারছে এটা তো আমি কইতে পারলাম না।
আপনি কি থানায় কেস করছেন বা থানায় জানাইছেন?
থানাতে কালকে রাত্রে জানানো হয়েছে। আমি এখান থেকে যদি ব্যবস্থা হয় তখনই কেস করবো আমি।
কেডা মারছে কেডা?
মারছে জিতেন্দ্র দেববর্মা।
কি করে? কি করে?
বেটা এমনি তো বেটা গাড়ি চালায় আর কি।
আচ্ছা, এই মারার পেছনে কোনো রাজনৈতিক বা অন্য কিছু?
রাজনীতি পদক্ষেপ মারছে নাকি কি লেগে মারছে, এটা তো আমি কইতে পারলাম না।
কোনো না কোনো একটা ইস্যু তো থাকবো মারার পেছনে, শুধু শুধু তো একজন একজন মারতো না।
আমি কথা হচ্ছে এটা 2 বছরের আগে আমার বাড়িতে, এই আমার পরিবারের সঙ্গে কিছু ইয়ে আসলো, ঝামেলা আসলো। আর ওখানে যেটা মারছি, এটা আমার শালা লাগে আর কি। আর বাড়িতে ঝগড়া হওয়ার পরে এটা দুই তিনবার বিচার হয়েছে, বউ গেছে না বাড়ি, এখানেও আমার বাচ্চা আছে, বাচ্চারে খাওয়ান টাওয়ান দেওয়ান লাগে আমি গেলাম আর কি এই জায়গায়।
আর বউর লগে কি আপনার সম্পর্ক আছে কি আপনার?
হ্যাঁ?
বউর লগে সম্পর্ক আছে?
না।
সম্পর্ক নেই?
সম্পর্ক নাই।
তারা আলাদা থাকে?
তারা আলাদা থাকে।
ওইখানে বউ বাচ্চাদের দেখতে গেছেন আপনি?
আমি আলাদা থাকি, তারা।